একদিন কৈলাস পর্বতে মহাদেব শিব ও পার্বতী দেবী তাদের দুই পুত্র গণেশ ও কার্তিকের সঙ্গে আনন্দময় সময় কাটাচ্ছিলেন। ঠিক তখনই দেবর্ষি নারদ সেখানে এসে উপস্থিত হলেন।
নারায়ণ নারায়ণ।
তিনি শিব ও পার্বতীকে একটি অদ্ভুত দেবতাদেরও অমৃত সম জ্ঞান ফল উপহার দিলেন। নারদ বললেন,
এই ফল এতই মূল্যবান যে যিনি এটি ভক্ষণ করবেন তিনি হবেন সর্বজ্ঞানী।
শিব ও পার্বতী ফলটি দুজনের মধ্যে ভাগ করতে পারলেন না। উভয় সন্তানই ফলটি চাইলেন।
বাবা, এই ফলটি আমাকে দাও, আমি খাবো।
না বাবা, এটা আমার, আমাকে দাও, আমি খাবো। মহাদেব সমস্যায় পড়ে গেল। তাই এই সমস্যার সমাধান হিসেবে মহাদেব বললেন,
তোমরা দুজনেই একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করো। যে আগে তিনবার সমগ্র পৃথিবী প্রদক্ষিণ করে আসবে সেই এই ফল পাবে।
কার্তিক যিনি দেব সেনাপতি ও যুদ্ধ দেবতা, সঙ্গে সঙ্গেই নিজের বাহন ময়ূরের পিঠে চড়ে দ্রুত আকাশপথে উড়ে গেলেন। তার গতি ঝড়ের মতো, তাই তিনি নিশ্চিত ছিলেন ফলটি তারই হবে। কিন্তু গণেশ তখন চিন্তায় পড়লেন। তার বাহন ছোট্ট ইঁদুর, যা ময়ূরের মতো দ্রুত নয়। তবুও গণেশ ছিলেন জ্ঞানের প্রতিমূর্তি। তিনি গভীরভাবে ভেবে একটি বুদ্ধি খুঁজে পেলেন। তিনি ধীরে সুস্থে উঠে দাঁড়ালেন এবং তার পিতা মাতা শিব ও পার্বতীকে প্রণাম করে তাদের চারপাশে তিনবার প্রদক্ষিণ করলেন। শিব পার্বতী বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, গণেশ, তুমি পৃথিবী প্রদক্ষিণ করলে না, আমাদের কেন প্রদক্ষিণ করলে?
গণেশ বিনীতভাবে উত্তর দিলেন,
মা বাবাই আমার কাছে সমগ্র বিশ্বের প্রতিরূপ। যিনি জন্ম দেন, যিনি পালন করেন, তারাই তো সন্তানদের কাছে প্রকৃত জগৎ। তাই আমি আপনাদের প্রদক্ষিণ করেই পৃথিবীকে প্রদক্ষিণ করেছি।
শিব পার্বতী সন্তানের এই বুদ্ধি ও ভক্তি দেখে অশেষ খুশি হলেন। তারা ঘোষণা করলেন যে এই প্রতিযোগিতার বিজয়ী গণেশ, তাই জ্ঞান ফল গণেশকেই দেওয়া হবে। এরপর কিছু সময় পর কার্তিক ফিরে এলেন। তিনি পৃথিবী প্রদক্ষিণ করে এসে দেখলেন গণেশ ইতিমধ্যেই বিজয়ী ঘোষিত হয়েছেন। ক্রোধ ও অভিমানে কার্তিক কৈলাস ছেড়ে দক্ষিণ ভারতে চলে যান। বলা হয় তিনি পরে তামিলনাড়ুর পালানি পাহাড়ে বসবাস শুরু করেন, আর আজও সেই অঞ্চলে তাকে পালানি মুরুগান নামে পূজা করা হয়। এই গল্পটির থেকে আমরা এটাই শিক্ষা পাই যে শক্তি ও গতির চেয়ে বুদ্ধি ও ভক্তি শ্রেষ্ঠ। পিতা মাতা সন্তানের কাছে সমগ্র জগতের প্রতিরূপ। তাদের সম্মান করা মানে সমগ্র বিশ্বকে সম্মান করা। গণেশ তাই সর্বপ্রথম পূজিত হন, কারণ তিনি বাধা দূর করার দেবতা ও জ্ঞানের প্রতীক।